মরু অঞ্চলের মাটিতেই খেজুরের বংশবিস্তার ভালো হয়, যার জন্য সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশে এই খেজুরের বাজার বেশ ভালো। এমনকি আরবের আজওয়া, বেরহি, মরিয়ম খেজুরের বিশেষ কদর রয়েছে ভারত, বাংলাদেশ সহ এশিয়ার নানা দেশে। এতদিন বাংলার মানুষকেও জাতের খেজুরের জন্য আরব দেশের দিকেই তাকিয়ে থাকতে হতো। এখন সেই আরবের খেজুর ফলছে সুন্দরবনের লবণাক্ত মাটিতে। সুন্দরবন এলাকায় সৌদি আরবের খেজুরের চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন এক চাষি। বসিরহাটের আব্দুল হামিদ মণ্ডল পেশায় মোটর মেকানিক। শখ মেটানোর জন্য হাজিদের মাধ্যমে সৌদি আরব থেকে খেজুরের বীজ আনিয়েছিলেন তিনি। সেখান থেকে খেজুরের চারা তৈরি করে নিজের বাড়িতে ছোট্ট একটি জায়গায় গড়ে তোলেন খেজুর বাগান। তাতেই অমৃত ফল ফলাচ্ছেন এই অন্নদাতা। শখের বাগানে সৌদির সুস্বাদু খেজুর ফলিয়ে সুন্দরবনকে পথ দেখাচ্ছেন তিনি।
খেজুরটা শুধু আরবের বুকেই হয় আমার নবীর দেশে, কিন্তু একটা চেষ্টা আমাদের চেষ্টা করে দেখলাম যে আমাদের দেশে হয় কি না হয়, সেটা দেখলাম নিজের থেকে চারাগুলো ছোট থেকে বড় বড় করলাম, তার মধ্যে অলরেডি খেজুর চলেও এসেছে। এটাই সবচেয়ে ভালো লেগেছে যে আরবের খেজুর আমরা ভারতের মধ্যে সুন্দরবন এলাকায় পাচ্ছি, সবচেয়ে বড় কথা এই।
ইতিমধ্যেই খেজুর গাছগুলিতে ফল আসতে শুরু করেছে। সেই ফল থেকে আবারও বীজ সংগ্রহ করে প্রায় দুশো পঞ্চাশ থেকে তিনশো গাছ তৈরি করে সফল হয়েছেন কৃষক আব্দুল হামিদ মণ্ডল। ইতিমধ্যে চারা বিক্রি করার উপযুক্ত হয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গে সৌদি আরবের খেজুরের চাহিদা মেটাতে কার্যকরী ভূমিকা নিতে চায় আব্দুল হামিদ মণ্ডল। তার দাবি, সরকার যদি পাশে দাঁড়ায় তাহলে তিনি আগামী দিনে এই খেজুর গাছ খুব অল্প পয়সায় বিক্রি করে সারা পশ্চিম বাংলায় ছড়িয়ে দিতে চান। আব্দুল হামিদ মণ্ডলের এই সফলতা দেখে খুশি স্থানীয় বাসিন্দারাও। এখন আগের চেয়ে লবণাক্ত মাটির পরিমাণ অনেক বেড়েছে, যে কারণে খেজুরের ফলন ভালো হচ্ছে। মূলত সে কারণেই দেশের কৃষি উদ্যোক্তাদের মধ্যে সৌদি খেজুর চাষ দ্রুত খুব জনপ্রিয় হয়ে উঠছে। মন্টু সাহাজের রিপোর্ট, বাংলা জাগো।